বন্ধুরা, আমি চলে এসেছি একদম ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে। বহুদিন এই জন্যই আপনাদের কাছে ভিডিও আনতে পারিনি, সেটা হচ্ছে আমার মেয়ের বিভিন্ন ধরনের প্রতিযোগিতা ছিল, আর সেই প্রতিযোগিতাগুলোর মধ্যে একটি প্রতিযোগিতা এই হালইতে হয়ে গেল আসানসোলে। বন্ধুরা, আমার মেয়ে কিন্তু রাইফেল শুটিং করে আর রাইফেল শুটার, সেই জন্য তার প্রতিযোগিতা ছিল। মানে আমার মেয়ে পার্টিসিপেট করেছিল। তো বহুদিন আপনাদের ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি। তো এটা স্টেট খেলা ছিল একটা ওমেনদের, মেনদের। তো সেই স্টেট খেলতে আমার মেয়ে আসানসোল গিয়েছিল, তাকে আমি নিজে নিয়ে গিয়েছিলাম। তো কীভাবে নিয়ে গেছিলাম, কীভাবে সে স্টেটটা খেললো, সব কিছুই আপনাদের সাথে আলোচনা করছি। নমস্কার বন্ধুরা, Gardening with Archana-তে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার মেয়ে আসানসোল খেলতে গিয়েছিল। তো খেলতে যাওয়ার জন্য আমরা ট্রেনটাকেই ব্যবহার করতে পারতাম, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, কিন্তু যে তারিখে ওর খেলাটা পড়েছিল এবং যে সময়তে খেলাটা পড়েছিল, আমি ব্ল্যাক ডায়মন্ডে করে গেলে সেখানে পৌঁছতে পারতাম না। অগত্যা আমাকে গাড়িতে করেই যেতে হয়েছিল। আর এই যাওয়ার পথটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, কীভাবে গেছি। আর চলে এসেছি দুর্গাপুর, দুর্গাপুর দিয়ে যাচ্ছি। আর দুর্গাপুরে এসেই দেখলাম, দুর্গাপুর পেরোতে না পেরোতেই দেখলাম যে প্রচুর পেট্রোলিয়ামের গাড়িগুলো যাচ্ছে, সেগুলো মাল পেট্রোলিয়াম বোঝাই গাড়িগুলো শুধু যাতায়াত করছে। তার মধ্যে কিছু কিছু গাড়ি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। বেশিরভাগটাই এখানে কলকারখানা রয়েছে প্রচুর পরিমাণে। আর যাতায়াতের রাস্তাটাও আপনাদের সাথে শেয়ার করেছি। খুব সুন্দর কিছু কিছু গাছ দেখেছি, যে গাছগুলো খুবই সুন্দর রাস্তার ধারে লাগানো রয়েছে। তো আমি সেই জন্য ফটো তুলতে তুলতে গেছি। এমন অনেক অজানা গাছ আছে যেগুলোর নাম আমরা জানি না, সেই সব গাছগুলোও আমি দেখেছি। আর এখানে যেহেতু ন্যাশনাল হাই রোড, তো সেই জন্য এখানে গাড়ি খুব স্পিডে যায়, খুব একটা থেমে থেমে গাড়ি যায় না। তো তার মধ্যেই আমি আপনাদের কাছে কিছু সবুজ গাছপালা তুলে ধরার চেষ্টা করেছি। বেশ ভালো লেগেছে আমার ভিউটা। আর রাস্তায় বেরোলে তো পরিবহন শুল্ক দিতেই হয়। চলে এসেছি পরিবহন শুল্কের ওখানে। হ্যাঁ, আমরা ন্যাশনাল হাইওয়ে 19 দিয়ে যাচ্ছিলাম আসানসোল। আর এখানে শুল্ক মিটিয়ে আমরা কিন্তু আবার রওনা হলাম।
In 100 meters, join with National Highway 19.
আসানসোলের দিকে আসতে একটা জিনিস চোখে পড়লো, রাস্তার ধারে কিন্তু প্রচুর গাছপালা, খুবই ভালো লেগেছে দৃশ্যটা। আর সত্যি এরকম কম দেখা যায়। আর ন্যাশনাল হাইওয়েতে এত সুন্দর গাছপালা দিয়ে সাজিয়ে রেখেছে যে মনটা দেখে জুড়িয়ে গেল। আমার মেয়ে খেলার জন্য প্রস্তুত হয়ে জ্যাকেটটা পরে নিল। দেখুন, আমার মেয়ে প্রস্তুত হয়ে গেছে লেদারের জ্যাকেট পরে, একদম ওর নাম লেখা জ্যাকেট। আর রাইফেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ে। এবার ওর শুটিং কম্পিটিশন হবে।
আমার মেয়ের টাইম চলে এসেছে, দেখুন একদম ধারে যে দাঁড়িয়ে রয়েছে সে আমার মেয়ে, লাল ড্রেস পরা, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, 695 ধারের দিকে যে লাল ড্রেস পরা ওটা আমার মেয়ে খেলছে। খেলা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন আমরা গাড়ির কাছে চলে যাচ্ছি। আর এই সারাদিনের ক্লান্তিতে আমার মেয়েরা একটুখানি বিমর্ষ হয়ে পড়েছিল যে কেমন খেলেছি তার রেজাল্টটা তো পেলাম না এখনও। আমরা গাড়ির কাছে চলে এসেছি, এই আমাদের গাড়ি। আর আমরা জিনিসগুলো তুলে দিচ্ছি, আমাদের একটা দাদা হেল্প করছে। তো আমরা গাড়ির কাছে চলে এসেছি। আমার মেয়ে আমার সঙ্গে ইশারায় কথা বলছে। ওর মন মেজাজটা ভালো ছিল না, যে এত বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে ওই জন্য আমাকে দেখে ভিক্টরি দেখাচ্ছে। দেখুন ও জানে বন্ধুদের জন্য আমি ভিডিওটা করছি। আর এই আমার মেয়ে রাইফেল কাঁধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এ দেখুন নাচছে আমার মেয়ে, কি আনন্দ করছে দেখেছেন।
এটা নিয়ে, ওটা নিয়ে, ওটা নিয়ে।
আর আমরা গাড়িতে উঠে এবার রওনা দেবো, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা যাব একটা ধাবায়, খাওয়া দাওয়া করে তারপরে আমরা কিন্তু বাড়ির পথে আবার রওনা দেব।
Hi baby, চলো।
প্রচুর মানুষ, প্রচুর পুলিশ দিয়েছে এখানে। আর যেহেতু এখানে একটা বিরাট বড় খেলা হচ্ছে সেই জন্য এখানে প্রচুর পুলিশ রয়েছে এই এখানটার মেনটেনেন্সের জন্য। আর আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এই ফুচকাওয়ালাটাকে আমরা পেরিয়ে যাচ্ছি দেখুন। আর দুটো মোষকে দেখলাম। আমার মেয়েরা তো মোষকে দেখে ভীষণ আনন্দ করছে, কারণ ওরা তো মোষ এর আগে কোনোদিন সামনে থেকে দেখেনি। তো আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু বিএসএফে চাকরি করেন, সবসময় যেহেতু বাড়িতে থাকেন না, সেহেতু মেয়েদের সমস্ত দায়ভার আমার, আর আমাকেই সেটা পালন করতে হয়। এমনকি বাইরে খেলতে গেলেও সেখানেও নিয়ে যেতে হয় আমাকেই। তাই আমি নিজেই মেয়েদেরকে নিয়ে যাই, সব কিছু মেয়েদের জন্য করি। আজ অকপটেই আপনাদের কাছে স্বীকার করলাম, এই জন্য আমার গার্ডেনিংয়ের চ্যানেলে বেশ কিছুদিন ধরে আমরা কোনো ভিডিও আনতে পারছি না। তো সেটা চ্যানেলের যে ভিডিওটা সেটা শ্যুট করবার জন্য লোকের প্রয়োজন, কিন্তু যেহেতু আমার মেয়ের খেলা আছে সেহেতু আমরা খেলা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য আপনাদের ভিডিওটা দিতে পারিনি। আসতে গিয়ে চোখে পড়লো একটা খুব সুন্দর মন্দির।
ধাবাতে এসেছি, আর সকাল থেকে কিছুই সেরকম খাওয়া হয়নি, সেই জন্য ধাবাতে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাব।
আর এই হচ্ছে আমার দুই মেয়ে, যে রাইফেল শুটার আর পাশে তার দিদি। এই দুটো মেয়েই আমার কিন্তু খুব খেলাধুলা ভালোবাসে। এখন আমরা ফিরে চলে আসছি বাড়ির পথে, আর দেখতেই পাচ্ছেন অনেকটা রাত হয়ে গেছে। আর ধাবাতে কি খাওয়া দাওয়া করলাম সেটা আপনাদের দেখাইনি, কেননা দুটো মন্ত্রীর গাড়ি এসে দাঁড়িয়েছিল আর সেখানে তারা খাওয়া দাওয়া করছিল বলে আর আমি ক্যামেরা বার করি। এই NH 19 দিয়ে গাড়ি চালিয়ে আসতে ভীষণ আনন্দ করেছি। এত সুন্দর আলো দিয়ে সাজানো, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর গোটা এই আসানসোল খেলতে যাওয়ার ট্রিপটা আমরা দারুণভাবে মা মেয়েরা এনজয় করেছি। আপনাদের যদি এই ট্রিপটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন। অনেক গাছ লাগান আর সবাই খেলাধুলার সঙ্গে যুক্ত থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। বাই।